শান্তিপুর পৌরসভার দুটি ওয়ার্ডে তৃণমূলের পদাধিকারীদের দল থেকে বহিষ্কার করল তৃণমূল। জানা গিয়েছে, শান্তিপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডে তৃণমূলের পদাধিকারী ছিলেন অমল মণ্ডল এবং শান্তিপুর চব্বিশ নম্বর ওয়ার্ডে তৃণমূলের পদাধিকারী ছিলেন শ্যামল মাহাতো। শান্তিপুর পৌরসভার পৌর নির্বাচনের প্রার্থী ঘোষণা হতেই ওই দুই পদাধিকারীর নাম না থাকায় তৃণমূল ছেড়ে নির্দল প্রার্থী হিসেবে জোড়াপাতা চিহ্নে দাঁড়িয়েছেন। এরপর থেকেই শুরু হয় তৃণমূলের ভিতরে তীব্র জল্পনা। গতকাল রানাঘাট নজরুল মঞ্চে প্রত্যেক তৃণমূল প্রার্থীদের নিয়ে এক বিশেষ আলোচনা সভা করেন তৃণমূল নেতা পার্থ চট্টোপাধ্যায় ও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। উপস্থিত ছিলেন নদিয়া দক্ষিণের তৃণমূল জেলা সভাপতি রত্না ঘোষ কর, সভাধিপতি রিক্তা কুণ্ডু, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা। সেখানেই শান্তিপুরের দুটি ওয়ার্ডের দুই তৃণমূলের পদাধিকারী তৃণমূল কর্মীকে দল থেকে বহিষ্কারের কথা ঘোষণা করা হয়। এই ব্যাপারে বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানান, দলে থেকে নির্দলে গিয়ে দলকে অপমান করেছে ওই দুই তৃণমূল কর্মী সমর্থক। সেই কারণে দলের শীর্ষ নেতৃত্বরা তাদের দল থেকে বহিষ্কৃত করার সিদ্ধান্ত নিয়েছেন।
বহিষ্কার করেছে এটা পরস্পর মুখে শুনছি, আমি জানি না, আমাকে এখন কোনো নির্দেশ দেয়নি। তাছাড়া দল তো একটা সিদ্ধান্ত নিতেই পারে। আমাকে বহিষ্কার করেছে, দল তো আর আমাকে মায়না দিয়ে রাখে না, সিদ্ধান্ত নিতেই পারে। কারণ আমি তো বারে বারে একটা কথাই বলছি, এই ভোটে এমএলএ হবে না, এমপি হবে না, এলাকার সাধারণ মানুষের চাহিদা একজন ভালো মানুষকে প্রতিনিধি করতে চাইছি। আমাকে বহু মানুষ বলেছে, বিভিন্ন দল থেকে বলেছে, আমি তাই রাজি হয়েছি।
তো কী বলবেন এলাকার উন্নয়ন বা জয়লাভ নিয়ে?
আমি একটা আত্মবিশ্বাসী বা আশা রাখছি আমি বিপুল ভোটে জিতব। জিতলে আমি তো মানুষের সঙ্গে সবসময় থাকি, নতুন তো কিছু নয়। আমার কলেজ লাইফ থেকে আমি রাজনীতির সঙ্গে যুক্ত, আমি মানুষের সেবা করেই থাকি, সমস্ত রকম কাজ করেই থাকি। এটা এলাকার সাধারণ মানুষ জানে, নতুন করে বলার অপেক্ষা রাখে না। তো উন্নয়ন তো করার প্রয়োজন আছে। আমাদের এই ওয়ার্ডটা সব দিক থেকেই মানে একটা কি বলবো বিশ্রী অবস্থায়, উন্নয়নের দিক থেকে অনেকটা পিছিয়ে আছে।
পিছিয়ে আছে।
শান্তিপুরের দুটি ওয়ার্ডের যে নির্দলের প্রার্থী দাঁড়িয়েছে তারা তৃণমূলের একটা সময় কর্মী ছিল, কিন্তু দল গতকালকে সিদ্ধান্ত নিয়েছে তাদের দল থেকে বহিষ্কৃত করা হয়েছে। আপনি শান্তিপুর বিধায়ক, কি বলবেন?
একেবারে সময় উপচিত সিদ্ধান্ত। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এটাই চলে, এভাবেই তারা বার্তা দেয় মানুষের মধ্যে, দলীয় কর্মীদের মধ্যে। আমাদের কাছে প্রার্থী নয়, পতাকা বড়। এক নম্বর ওয়ার্ডে অমল মণ্ডল দাঁড়িয়েছেন কংগ্রেস সমর্থিত নির্দল হয়ে, তাকে বহিষ্কার করা হলো। তিনি কোনোদিনই পদাধিকারী ছিলেন না। আর চব্বিশ নম্বরে শ্যামল মাহাতো, এর আগে এসসি এসসি সেলের সভাপতি ছিলেন, পরবর্তীকালে দলের মূল স্রোতে গা ভাসিয়েছিলেন, বর্তমানে তাকেও বহিষ্কার করা হয়েছে। এতে আমি মনে করি খুব ভালো হলো। এরা বাস্তবিকভাবে তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে না বা দলের কোনো উপকারে লাগবে বলেও আমি মনে করি না।
আচ্ছা, তারা যে দলের থেকে এতদিন দলের কর্মী হিসেবে কাজ করেছে, তা কোথাও কি মনে হচ্ছে যে নির্বাচনের আগে এই যে সিদ্ধান্ত, সেটা দলের সাথে বেইমানি করা হলো?
দলের সাথে তো হান্ড্রেড পার্সেন্ট ভাবেই বেইমানি করা হয়েছে। কেন তারা এরকম করলেন দলের সাথে? কাউকে না জানিয়ে দল যাকে প্রার্থী করেছে তাকে মেনে নিতেই হবে। আর যদি মনেই হয় যে আমি মানতে পারবো না, হবে না, বসে যাব। বসে যাওয়া তবুও সম্মানের, যে না আমি মানতে পারছি না, আমি বিরোধিতা করছি না, আমি ঘরে বসে গেলাম।
পরবর্তীকালে তারা যদি নিজেদের ভুল বুঝে আবার যদি তৃণমূলে ঢোকার চেষ্টা করে, আপনারা কি সেটা সমর্থন করবেন?
আমাদের মহাসচিব কালকে তো বলেই দিয়েছেন কোনোদিনই আর নেওয়া হবে না।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.